আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের মাঝে আজকে দুপুরের খানা দিয়ে। সকালে খেয়েছিলাম সেমাই আর মুড়ি, তারপরে দুপুরে খেয়েছি শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম সেই ভাত। সবগুলা কাজ আমি অফ ক্যামেরায় করেছি, কিছু কিছু লুক তোমাদের মাঝে নিয়ে এসেছি। আমাকে অনেকেই পরামর্শ দিয়েছেন, আপনাদের এই পরামর্শগুলো আমার খুব ভালো লেগেছে। আমি সামনে স্মরণ রেখে কাজ করব, চেষ্টা করব আপনাদের পরামর্শগুলো মাথায় রাখার। যাই হোক, আপনারা অনেক ভালো মনের মানুষ। আমার ভিডিওতে এত পর্যন্ত যারা আসছেন তারা সবাই অনেক ভালো মনের মানুষ। আর আমি আশা করব আমি যাদেরকে যাদেরকে দেখি তারাও হয়তো ভালো মনের মানুষ। তবে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন দেখা যায় কিছু কিছু মানে কি বলবো, সতীন নিয়ে আসে, সতীনের ঘর সংসার, এক একটা জামাইরে তিনটা বিয়া করায়, চারটা বিয়া করায়। এগুলাতে কিন্তু আসলে পুরুষরা অনেকটাই মানে কি বলবো কলুষিত হচ্ছে, পুরুষদের সাহস বেড়ে যাচ্ছে। যাই হোক, এগুলো আসলে বলার আমার কোনো অধিকার নাই, তারপর সহ্য হলো না তাই বললাম। একটা পুরুষ চারটা পাঁচটা মেয়ের জীবন ধ্বংস করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে আমরা তাকে অনাবরত দেখে যাচ্ছি, অনাবরত তাকে আমরা ভালোবেসে কমেন্ট করে যাচ্ছি এবং দেখে যাচ্ছি, কিন্তু সে অনেকগুলো অন্যায় করতেছে। এটা কি আমার বাংলাদেশের কোনো প্রশাসনের নজরে পড়ে না? আমি মনে করি এগুলা এই ধরনের কিছু অপরাধ প্রশাসনের নজরে পড়া উচিত, নজরে আসা উচিত, যাতে এইরকম অনেক অনেকগুলা বাচ্চা বাবাহারা হইয়া যায় এই ধরনের কারণে। যাই হোক, আমি আজকের ভিডিওতে যা যা তোমাদের মাঝে দেখাইতেছি তা কিন্তু এই যে সামনেই আছে, দেখতে পেয়েছো তোমরা। এই যে দেখো, অল্প একটু শুটকি ছিল ঘরে, সেই শুটকিটুক দিয়ে একটা বেগুন ছিল, একটা বেগুনটা ভিডিও করতে মনে নাই, কাটার পরে মনে পড়েছিল, তারপরে বাকি ভিডিওগুলো করেছিলাম, কাটার আগে মনে ছিল না। যাই হোক, তোমাদের মাঝে আজকের ভিডিওটা একেবারে ছোট, তোমরা সবাই আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এ পর্যন্ত আমি যতগুলো ভিডিও ছেড়েছি সবগুলো ভিডিওতে কিন্তু আমি ন্যাচারালি থেকেছি, শুধু একটা ভিডিও আমার আছে মেকআপ, আমার মেয়ে মেকআপ করাই দিয়েছিল, বাকি সবটুকু কিন্তু আমি তোমাদের মাঝে একেবারে ন্যাচারালি ভয়েস, ন্যাচারালি জীবনযাপন সব কিছু তোমাদেরকে আমি ন্যাচারালি দেখাইছি। এ থেকে বোঝা যাবে, তোমরা বুঝতে পারবা যারা তোমরা আমাকে সত্যিকার অরিজিনাল টাচ করো বা অরিজিনাল ভালোবাসো বা আমাকে পছন্দ করো, তারা বুঝতে পারবে যে আমি আসলে কতটা চেষ্টা করতেছি সিম্পল লাইফ লিড করার জন্য এবং সিম্পল সব কিছু দেখানোর জন্য। যাই হোক, আমার পরাণের ভাই বোনেরা অনেকেই অনেক গর্জেস, গর্জেস থাকা ভালো, খারাপ না, তবে এমন কিছু আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে না দেখাইলেই ভালো হয়, যাতে অন্য অন্য মেয়েরা বা অন্য ছেলেরা এরকম নষ্ট হইয়া যাচ্ছে। অনেকগুলা মেয়ের জীবন কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, তার হাজব্যান্ডরা চারটা পাঁচটা করে বিয়ে করে এবং পরে সেগুলো চলে যায়। এরকম কিন্তু দেখা যায় যে একটু বেশি বুদ্ধিমান সেই টিকে যায়, বাকিগুলা কিন্তু সরল যারা তারা কিন্তু ধোকা খায়, বাচ্চা নিয়ে পরে চলে যায়। এর এভাবে কিন্তু অনেকগুলা মেয়ে বাবুরা বাবা থেকে বঞ্চিত হইতেছে। এটা আসলে ঠিক না, এটা প্রশাসনের নজরে আসা উচিত। যাই হোক, সামাজিক মাধ্যম ব্যবহার করে অনেকেই কিন্তু নোংরামি করতে আছে, এগুলা আসলে বন্ধ করা উচিত। আর এরপরে দেখো আমার একে একে কিন্তু শুটকি রান্না করাটা হয়ে গেল। শুটকি আমি কিভাবে রান্না করলাম, যেহেতু অল্প একটু শুটকি, আমরা জনসংখ্যাও কম, আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার খুব কম, তাই তো আমাদের এতেই হইয়া যাবে। একটা শুটকি রান্না করেছি, আর বাকি অনেক রান্না বাড়া কিন্তু আছে, সেগুলো তোমাদেরকে কিন্তু আমি দেখাই না। তবে গতকালকে বা তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিছু বাসি তরকারি, বাসি বিরিয়ানি, তারপরে ময়লা, আমার রান্নাঘর অগুছালু, এগুলো আমি অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আবার অনেকে আমাকে পরামর্শ দিয়েছো। যাই হোক, এভাবেই কিন্তু লাইফ, এ নিয়েই কিন্তু লাইফ। তুমি যেখানেই যাও না কেন তোমার কিন্তু খারাপ থাকবে, ভালো থাকবে, সব কিছু মিলাইয়েই কিন্তু তোমার জীবন। আর তোমার কিন্তু অহংকার থাকবে, হিংসা থাকবে এবং তুমি ভালো মনেরও থাকবে, দুইটা তিনটা মিলাইয়েই কিন্তু জীবন। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও, তোমরা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো, কমেন্ট করেছো, তোমাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা সব সময় থাকবে। তাড়াতাড়ি গরমটা গেলেই মনে হয় ভালো হয়। আমরা আসলে বাঙালি কখন কি চাই জানি না, একবার চাই গরম, পরে চাই ঠান্ডা। ভিডিওটা শেষের দিকে এই যে দেখো বিরিয়ানির হাঁড়িটা পরিষ্কার করে পুড়িয়ে নিয়ে রেখে দিলাম। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।